আমালিকা গোত্রের বাদশাহ বনি ইসরাইলের 12 জন নেতাকে পাঠাই দিও, কিন্তু টেনশন মুক্ত হয় নাই। কি হয় নাই? টেনশন মুক্ত হয় নাই। কেন? ওর ভয় লাগতেছিল। মুসা আল্লাহর নবী, হারুন আল্লাহর নবী, এই চোখের সামনে কয়েকদিন আগে ফেরাউনের বাহিনীরে ধ্বংস করে আসছে, ফেরাউনের বাহিনী ধ্বংস করে আসছে, ওদের সাথে আল্লাহ আছে, যদি ওরা আক্রমণ করে তাহলে কি করতে পারবো না আমরা, টিকতে পারবো না। এই জন্য আমালিকা গোত্রের ভিতরে একজন আবেদ ব্যক্তি ছিল, একজন আলেম ছিল, তার নাম হলো বালআম ইবনে বাওর। একজন অনেক বড় আলেম এবং আবেদ ব্যক্তি ছিল বালআম ইবনে বাওর। ওরা বালআম ইবনে বাওরের কাছে গেল। বালআম ইবনে বাওরের একটা গুণ ছিল যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন একটা ক্ষমতা দিয়েছিলেন যে সে আল্লাহর কাছে যা দোয়া করত আল্লাহ তাই কবুল করতেন। তোরা বালআম ইবনে বাওরের কাছে গিয়ে বলল, মুসা আর তার বাহিনীরা আমাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আসছে, তুমি একটু মুসার বিরুদ্ধে বদদোয়া করো। বালআম ইবনে বাওর রাজি হলো না। কিভাবে সম্ভব, আল্লাহর পয়গম্বরের বিরুদ্ধে আমি বদদোয়া করব, এটা সম্ভব না। তখন আমালিকা গোত্রের মানুষেরা বালআম ইবনে বাওরকে অনেক অর্থ সম্পদ দিল। কি দিল? অনেক অর্থ সম্পদ দিল। আল্লাহ রব্বুল আলামিন বালআম ইবনে বাওরকে দিয়ে আলেম এবং আবেদদেরকে একটা শিক্ষা দিচ্ছেন। কি শিক্ষা দিচ্ছেন? আমরা সব এই অর্থের কাছে আসলে কায়েত হয়ে যাচ্ছি। বিপুল পরিমাণ অর্থ যখন দিল তখন বালআম ইবনে বাওর মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে বদদোয়া করার জন্য রাজি হয়ে গেল। এবার বালআম ইবনে বাওর মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে বদদোয়া করা শুরু করলো। কি করা শুরু করলো? বদদোয়া করা শুরু করলো। কিন্তু মুখ দিয়ে যত বদদোয়া করে আল্লাহ রব্বুল আলামিন কথাগুলো উল্টায়া দেন। সুবহানাল্লাহ। ও মুখ দিয়ে বলে একটা, আর মুখ থেকে বেরোয় আর একটা। মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে কথা বলে, কথাটা আমালিকা গোত্রের বিরুদ্ধে যায়। এইবার আমালিকা গোত্রের মানুষেরা বলতেছে, আপনি কি দোয়া করতেছেন? বালাম ইবনে বাওর বলতেছে, জিহ্বা আমার নিয়ন্ত্রণে নাই, জিহ্বা তিনি নিয়ন্ত্রণ করতেছেন যিনি গোটা বিশ্বজগতের রব। সুবহানাল্লাহ, যিনি গোটা বিশ্বজগতের রব। বালাম ইবনে বাওর বদদোয়া করতে করে সফল হলো না। এইবার ওদেরকে একটা পথ বাতলায়া দিল, আমি তো বদদোয়া করতে পারতেছি না, তবে ওদের পরাজিত করার একটা রাস্তা আছে। সেটা কি? যদি বনি ইসরায়েলের ভিতরে জেনা ছড়াই দিতে পারো তাহলে কোনো যুদ্ধে ওরা বিজয়ী হবে না। কি হবে না? দেখছেন মুসলমান এখন কেন বিজয়ী হয় না?
এই জন্য আমালিকা গোত্রের মানুষেরা তাদের সুন্দর সুন্দর নারীদেরকে বনি ইসরায়েলের খাদেম বানায় পাঠায় দিল। ওদের একজন নেতা এইরকম একজন খাদেমের সঙ্গে জেনায় লিপ্ত হয়ে গেল। এভাবে আরও কিছু বনি ইসরায়েল যখন অশ্লীল কাজে লিপ্ত হয়ে গেল, আল্লাহ রব্বুল আলামিন তখন তাদেরকে মহামারী দিয়েছিলেন। কি দিয়েছিলেন? মহামারী দিয়েছিলেন। এক মহামারীতে 70,000 বনি ইসরায়েল মারা গেল। কতজন? 70,000। এই জন্য আল্লাহ নবী বলেছেন, কোনো সমাজে যদি অশ্লীলতা প্রকাশ্যে চলে আসে, আল্লাহ রব্বুল আলামিন ওই সমাজে এমন কিছু রোগ দেন যেই রোগের নাম তাদের বাপ দাদারা কোনোদিন শোনে নাই। বাপ দাদারা উদ্ভট উদ্ভট রোগ আল্লাহ রব্বুল আলামিন ওই সমাজে দেন যেই সমাজের মানুষেরা অশ্লীলতা প্রকাশ্যে আনে। এরপরে 70,000 বনি ইসরায়েল মারা যাওয়ার পরে বনি ইসরায়েলরা তওবা করল। সর্বপ্রথম যেই নেতা জেনায় লিপ্ত হয়েছিল তারা প্রকাশ্যে তাকে শুলে চড়ায় তার লাশ ঝুলাই রাখল এবং তওবা করল। তওবা করার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাদের মাফ করে দিলেন। ওদিকে বালআম ইবনে বাওর যে মূসা আলাইহিস সালামের বিরুদ্ধে বদদুয়া করতে গিয়েছিল অর্থের লোভে, দুনিয়ার লোভে, এবং আমালিকা গোত্র ওদেরকে পথ পাতলায় দিয়েছিল। আল্লাহ রব্বুল আলামিন এই বালআম ইবনে বাওরের জিহ্বাটা টেনে নাভি পর্যন্ত নামায় দিয়েছিলেন। কোন পর্যন্ত? তার জিহ্বা নাভি পর্যন্ত নেমে গিয়েছিল। কুকুর যেমন হাঁফায়, জিহ্বা বের করে যেমন হাঁফায় পানির তৃষ্ণা লাগলে, বালাম ইবনে বাওর ওইভাবে হাঁফাতো। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াতলু আলাইহিম নাবাআল্লাযী আতাইনাহু আয়াতিনা ফানসালাকা মিনহা ফাআতবাহু আশ-শাইতানু ফাকানা মিনাল গাবিন। হে রাসূল, আপনি ওই ব্যক্তির কথা একটু তেলাওয়াত করে শোনান যেই ব্যক্তিকে আমি রব্বুল আলামিন আয়াতের জ্ঞান শিক্ষা দিয়েছিলাম। ওই ব্যক্তি শয়তানের অনুসরণ করল, শয়তান তাকে পথভ্রষ্ট করে ফেলল। ওই ব্যক্তি আমি আমার আয়াত থেকে দূরে সরে গেল। ওয়ালাউ শি'না লারাফানাহু বিহা ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদি ওয়াত্তাবা হাওয়া। আমি রব্বুল আলামিন তাকে উচ্চ মর্যাদা দিয়ে দিতাম, কিন্তু ওই ব্যক্তি দুনিয়ার দিকে ঝুঁকে গেল। কিসের দিকে ঝুঁকে গেল? দুনিয়ার অর্থ সম্পদের দিকে ঝুঁকে গেল এবং হাওয়ার অনুসরণ করল। ফামাসালাহু কামাসালিল কালবি ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকুহু ইয়ালহাস যালিকা মাসালুল কওমিল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে এই সমস্ত ব্যক্তিরা দুনিয়ার দিকে ঝুঁকে পড়ে, আল্লাহর রাস্তা বাদ দিয়ে দুনিয়ার অর্থ সম্পদের মোহে ঝুঁকে পড়ে, ওই মানুষগুলো হলো ওই কুকুরের মতো, যেই কুকুরকে যদি আপনি বোঝা চাপায় দেন তবুও জিহ্বা বের করে হাঁফাবে, যদি বোঝা না দেন ও এমনিতেই জিহ্বা বের করে হাঁফাবে। কি করবে? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ও জিহ্বাটা যেমন নামাই দিলাম, দুনিয়াতে যারাই দুনিয়ার দিকে ঝুঁকবে, এই পৃথিবীতে আল্লাহর রাস্তা বাদ দিয়ে যারাই দুনিয়ার থেকে দিকে ঢুকবে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন বালআম ইবনে বাউরকে যেমন কুকুরের মতো জিহ্বা আমি নামাই দিয়েছি, আর এই মানুষগুলো হলো পৃথিবীর কুকুর, এদের পিঠে বোঝা দিলেও এরা পৃথিবীর জন্য হাঁপাবে, না দিলেও এরা পৃথিবীর জন্য হাঁপাবে। ফাকসুসিল কাসাসা লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আল্লাহ বলতেছেন এই ঘটনা আপনি বর্ণনা করে দেন যাতে তারা একটু চিন্তা করতে পারে, যাতে কি করতে পারে? চিন্তা করতে পারে।